মুভিটার শুরুতে আমরা নিনোমিয়া নামের এক ছেলেকে সাবস্টেশনে দাঁড়িয়ে থাকতে দেখি। সে খুব ভয় পেয়েছে, কারণ তার মনে হচ্ছিল সে একটা গোলকধাঁধার মধ্যে আটকে আছে। সে যখনই এক্সিট নাম্বার 8-এর দিকে যায় তখনই সে আবার আগের জায়গায় ফিরে আসে। প্রতিবার সে দেখে এক লোক কোনো কথা না বলে হেঁটে চলে যাচ্ছে। নিনোমিয়া ভয় পেলেও সে ভাবে লোকটার কাছে রাস্তা জিজ্ঞেস করবে, কিন্তু যখনই সে পেছনে তাকায় সে দেখে লোকটা অদ্ভুতভাবে হাসছে, যেন নিনোমিয়ার মনের কথা সে পড়ে ফেলেছে। নিনোমিয়া এতটাই ভয় পেয়ে যায় যে সে আর কিছু জিজ্ঞেস না করে সামনে দৌড়াতে থাকে। এরপর তার চোখ একটা বোর্ডের দিকে যায়, যেখানে লেখা ছিল এক্সিট 0, কিন্তু তার উপরের বোর্ডে লেখা ছিল এক্সিট 8। এটা তার কাছে খুব অদ্ভুত লাগে। একবার, দুবার, এমনকি 100 বার সে এখান থেকে বের হওয়ার রাস্তা খোঁজে। প্রতিটি রাস্তা এমনভাবে তৈরি করা হয়েছিল যেন ডোরগুলো শুধু ডেকোরেশনের জন্য। সে বারবার এই গোলকধাঁধার মধ্যে ঘুরতে থাকে। সে ইমার্জেন্সি কল করারও চেষ্টা করে, কিন্তু সব এক্সিট ইন্টারকম কাজ করছিল না, আর তার ফোনেও কোনো সিগন্যাল ছিল না। এখন সে পুরোপুরি আশা ছেড়ে দিয়েছে। সে সেখানেই দাঁড়িয়ে যায়। সে দেওয়ালের একটা পিকচারের দিকে ভালো করে তাকায়, যেখানে পিঁপড়ারা একটা অদ্ভুত সার্কেলের মধ্যে আটকে আছে আর তাদের ডেস্টিনেশন খুঁজছে, কিন্তু ওই সার্কেলের কোনো ডেস্টিনেশন ছিল না, আর নিনোমিয়াও সেটা খুঁজে পাচ্ছিল না। এই পিকচার আর চিন্তা নিনোমিয়াকে বিশ্বাস করিয়ে দেয় যে সেও এমন একটা সার্কেলের মধ্যে আটকে আছে আর হয়তো কোনোদিনও বের হতে পারবে না। সে যখন এসব ভাবছিল তখনই অদ্ভুতভাবে এক্সিট 8 লেখা বোর্ডটা থেকে রক্ত পড়তে শুরু করে আর তার মুখের উপর গিয়ে পড়ে। সে এতটাই ভয় পেয়ে যায় যে সামনে দৌড়ানোর বদলে সে পেছন দিকে দৌড় দেয়। আর এখানে অবাক করার মতো ব্যাপার হলো, সে একটা বড় চেঞ্জ দেখতে পায় যে বোর্ডে আগে যেখানে এক্সিট 0 লেখা ছিল তখন সেখানে এক্সিট 1 লেখা, কিন্তু এখানকার বাকি সবকিছুই আগের মতোই ছিল। ওই বোর্ডে কিছু নির্দেশও লেখা ছিল, তার মধ্যে একটা ছিল মনোযোগ দিতে। যদি তুমি কিছু চেঞ্জ হওয়া বা আনইউজুয়াল দেখো তাহলে সাথে সাথে পেছনে দৌড় দাও, আর যদি কিছুই আনইউজুয়াল বা চেঞ্জ হওয়া না দেখো তাহলে আগের মতো এক্সিট 8-এর দিকে এগিয়ে যাও। নিনোমিয়া বুঝতে পারে তখন যে লাল লিকুইডটা পড়ছিল ওটা ছিল আনইউজুয়াল, আর সে ভয়ে পেছনে দৌড় দিয়েছিল, আর এই কারণে সে 0 থেকে 1-এ এসেছে। 0 থেকে বের হওয়ার কথা ভেবে তার মনে একটা আশা জাগে যে সে তাড়াতাড়ি এখান থেকে বের হতে পারবে। এরপর সে আবার এক্সিট 8-এর দিকে এগিয়ে যায়। সেখানে কোনো চেঞ্জ দেখতে না পেয়ে সে সামনে এগিয়ে যায়, আর যখন সে এক্সিট 0 লেখা বোর্ডের কাছে পৌঁছায় তখন সে অবাক হয়ে যায়। যেখানে আগে এক্সিট 1 লেখা ছিল সেটা আবার 0 হয়ে গেছে, মানে সে কিছু ভুল করেছে। সে বুঝতে পারে পুরো কমপ্লিকেশনটা একটা গেমের মতো, যেমন একটা ভুলের কারণে গেম শেষ হয়ে যায় আর তাকে 0 লেভেলে ফিরিয়ে আনে, ঠিক তেমনই তার একটা ভুলও তাকে 0-তে ফিরিয়ে দেবে। তাই তার জন্য গেমের রুল ফলো করাটা খুব ইম্পর্টেন্ট ছিল। সে যদি এই কমপ্লিকেশন থেকে নিজের জীবন বাঁচাতে চায় তাহলে তার উচিত এটা মনোযোগ দিয়ে খেলা। এরপর সে তার মোবাইল বের করে প্রতিটি ছোট বড় জিনিসের ফটো নিতে শুরু করে, যাতে যখন সে এখান থেকে বের হবে তখন চেঞ্জগুলো দেখতে পায়। সে সে লোকটারও ফটো নেয় যেটা বারবার এক্সিট 8 বোর্ডের নিচে দিয়ে যাচ্ছিল। এখন পর্যন্ত সে কোনো অদ্ভুত বা কোনো চেঞ্জ দেখেনি, তাই সে সামনে এগিয়ে যায়। যখন সে আরেকটা এক্সিট বোর্ডের কাছে পৌঁছায় সেখানে ফাইনালি 1 লেখা ছিল।
মানে তার চিন্তা অ্যাবসলিউটলি ঠিক ছিল, আগে কিছুই চেঞ্জ হয়নি। আর সে লেভেল 1 পার করে ফেলেছে। লেভেল 2 এর জন্য সে জানতো যে তাকে আবার এখানে আসতে হবে আর চেঞ্জগুলো দেখতে হবে। এখন সামনে এগোতে এগোতে যখন সে সেই ফটোগুলো চেঞ্জ খোঁজার জন্য তার মোবাইল বের করে, সে দেখে তার মোবাইলের সব ফটো ব্লারি হয়ে গেছে, যেখানে কিছুই পরিষ্কার দেখা যাচ্ছিল না। সে বুঝতে পারে এই গেমটা জেতার জন্য তাকে শুধু নিজের ব্রেনটা ব্যবহার করতে হবে। সে এসব ভাবছিল আর তখন সে দেখে যে ওই লোকটা যে সব সময় এক্সিট 8-এর কাছে বোর্ডের নিচে দিয়ে যেত, সে সেখানে দাঁড়িয়ে আছে। সে সাথে সাথে বুঝে যায় এটাই চেঞ্জ, তাই সে সাথে সাথে পেছনের দরজার দিকে দৌড় দেয়। কিন্তু ভয়ের ব্যাপার হলো লোকটাও তার পেছনে ধাওয়া করে। মনে হচ্ছিল লোকটা যেন হাঁটছেও না, কিন্তু যখনই নিনোমিয়া পিছনে ঘুরে তাকায় লোকটা তার একদম পেছনে থাকতো। নিনোমিয়া ভয়ে পড়ে যায়। যখন সে ওঠে তখন দেখে সে এক্সিট 0 লেখা বোর্ডের কাছে পৌঁছে গেছে, যেখানে ফাইনালি 2 লেখা ছিল আর লোকটা তার পেছনে ছিল না। মানে সে আবারও একটা লেভেল পার করে ফেলেছে। দুটো লেভেল পার করার পর নিনোমিয়ার কনফিডেন্স আরো বেড়ে যায়। এখন সে নিজের উপর ট্রাস্ট করে সবকিছু মনে করে আর চেঞ্জগুলো খোঁজা শুরু করে। সে আবার ওই গোলক ধাঁধার মধ্যে ঘুরছিল। হঠাৎ সে একটা লকারের ভেতর থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। ভয়ে সে লকারটা খোলে আর ভেতরের দৃশ্য দেখে ঘাবড়ে যায়। সেটা দেখানো হয়নি, কিন্তু নিনোমিয়া ভয়ে পেছনে সরে যায়। সে তার তৃতীয় লেভেলটাও পার করে ফেলে। এখানে এক্সিট 0 এর সাথে এক্সিট 3 লেখা ছিল। সে ভাবে এখন শুধু আরো 5টা লেভেল বাকি, এরপর সে করিডোরে পৌঁছে যাবে আর এই দুঃস্বপ্ন থেকে বের হয়ে যাবে। সে আবার এক্সিট 8-এর দিকে যায় আর সবকিছু ভালো করে দেখতে শুরু করে। এবার তার মনে হয় যেন কেউ তাকে দেখছে। যখন সে এই করিডোর দিয়ে যাচ্ছিল, সে ওই পিকচারগুলোর দিকে তাকায়। তখন পিকচারের লোকগুলো তার দিকে তাকিয়েছিল আর তাদের চোখগুলো গোল গোল ঘুরছিল। সে এটা বুঝতে পারে আর তাড়াতাড়ি পেছনের দিকে দৌড় দেয়। ফাইনালি বের হওয়ার বোর্ডটা চেঞ্জ হয়ে যায় আর যখন সেখানে লেখা ছিল এক্সিট 4, যার মানে সে 4টা লেভেল পার করে ফেলেছে। সে খুব খুশি ছিল, সে হাফ গেম জিতে নিয়েছে। খুশি হওয়ার সাথে সাথে তার মধ্যে প্যানিকও হচ্ছিল, কারণ সে জানতো যদি সে একটুও ভুল করে তাহলে সে আবার 0-তে ফিরে যাবে। এরপর সে আবার শুরু করে, এক্সিট নাম্বার 8-এর দিকে এগিয়ে যায়। সে করিডোর দিয়ে যাচ্ছিল, তখনই তার ফোন বেজে ওঠে। সে দেখে তার গার্লফ্রেন্ড কল করেছে। নিনোমিয়ার কাছে তার কল পাওয়াটা খুব অদ্ভুত লাগে, কারণ কয়েকদিন আগে তারা দুজন একে অপরকে ছেড়ে দেওয়ার ডিসিশন নিয়েছিল। যখন নিনোমিয়া কল ধরে তখন সে জানতে পারে সে বাবা হতে যাচ্ছে। ওই মেয়েটা তার সব দায়িত্ব নিনোমিয়ার উপর ছেড়ে দিয়েছিল। যদি নিনোমিয়া এই বাচ্চাকে মানুষ করতে চায় তাহলে মেয়েটা আবার নিনোমিয়ার কাছে ফিরে আসতেও রাজি ছিল। এটা শুনে নিনোমিয়ার হার্ট হঠাৎ তার অদ্ভুত ফিলিং হতে শুরু করে। তার কিছুদিন আগে একটা ঘটনা মনে পড়ে, যখন সে ট্রেনের ভেতর ছিল আর একটা বাচ্চা কাঁদছিল। একজন লোক সেই কান্না করা বাচ্চা আর তার মাদারকে বকাবকি করে। সে ওই বাচ্চা আর তার মায়ের জন্য দাঁড়াতে চেয়েছিল আর ওই লোকটাকে কিছু বলতে চেয়েছিল, কিন্তু তার ভেতর কিছু বলার সাহস ছিল না। একটা বাচ্চা হয়ে সে কিভাবে তার ছেলের দায়িত্ব নিতে পারে, সে পুরোপুরি কনফিউশনে ছিল। তখনই সে কলটা কেটে দেয় আর কলটা যেই কাট হয়, এক্সিট বোর্ডটা যেটা আগে 4-এ ছিল সেটা আবার 0 হয়ে যায়। আসলে সে একটা বড় মিস্টেক করে ফেলেছে। সে আগে থেকেই জানতো এখানে কোনো সিগন্যাল আসে না, আর এখানে বিগেস্ট চেঞ্জ ছিল তার গার্লফ্রেন্ডের কল, কিন্তু সে এই চেঞ্জটা মিস করেছে আর এই ভুলের জন্য সে আবার জিরোতে ফিরে এসেছে। তাকে পুরো গেমটা আবার খেলতে হবে। নিনোমিয়া এতে এতটাই আপসেট হয়ে যায় যে সে বসে পড়ে আর জোরে জোরে চিৎকার করতে থাকে। তাকে এই ম্যাচটা পার করতে হবে, বাট এখন তার ভেতর আর কোনো সাহস ছিল না। সে এইমলেস ভাবে এগিয়ে যেতে থাকে, কিন্তু এখন সে এই ম্যাচে কিছুই আলাদা দেখতে পাচ্ছিল না। করিডোরে ঘুরতেই সে এখানে একটা বাচ্চা দেখে আর সাথে সাথে পেছনের এক্সিটের দিকে দৌড় দেয়, কিন্তু সে দেখে এক্সিট বোর্ডে এখনো নাম্বার 0ই দেখাচ্ছে। এটার মানে বাচ্চাটা কোনো চেঞ্জ ছিল না। সে বুঝতে পারে বাচ্চাটাও এই মেসের মধ্যে নিনোমিয়ার মতো আটকে গিয়েছিল আর সেও সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল। নিনোমিয়া এখানে সেই লোকটাকেও দেখে যে সবসময় স্যুট আর বুট পরে তার সামনে দিয়ে যেতে থাকে। এই সময় নিনোমিয়া বুঝতে পারে ওই লোকটা এই কমপ্লিকেশনের পার্ট ছিল না। নিনোমিয়া আর ওই বাচ্চাটার মতো সেও এখানে আটকে গিয়েছিল আর এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজছিল। আমাদের দেখানো হয় স্যুট আর বুট পরা লোকটা আর ওই বাচ্চাটা আগে একটা টিমের মতো কাজ করত। তারা বারবার এই কমপ্লিকেশনটার মধ্যে একটা মেয়েকে দেখতে পেত যে তাদের মতো এখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল না। তখন ওই লোকটা মেয়েটাকে জিজ্ঞেস করলো, তুমি এখান থেকে বের হওয়ার চেষ্টা করছো না কেন? তখন মেয়েটা আনসার দেয়, আমি রোজ ট্রেনে ধাক্কা খেয়ে কাজে যাই, আমার লাইফটা অনেক হার্ড ছিল, আমার মনে হয় না আমাকে আবার ওই কঠিন লাইফে ফিরে যাওয়া উচিত। আমি এখানে এমএসএ বেশ কাম ফিল করছি। মেয়েটা এসব বলছিল আর তার আওয়াজটা ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করে। সে ওই একই সেন্টেন্স বারবার রিপিট করতে শুরু করে যেটা সে একবার বলেছিল। যখন তার আওয়াজটা হেভি হয়ে একটা লোকের আওয়াজে চেঞ্জ হয়ে গেল, তখন ওই লোকটা বুঝতে পারে যে সেখানে কিছু একটা ভুল আছে আর সে সাথে সাথে বাচ্চাটার সাথে পেছনের এক্সিট বোর্ডের দিকে দৌড় দেয়। তাদের দেখানো হয় তাদের এক্সিট বোর্ডে এখন নাম্বার 6 দেখাচ্ছিল, তার মানে তারা গেম জেতার খুব ক্লোজ ছিল। তারা আবার পুরো ম্যাচটার দিকে চারদিকে ঘুরতে থাকে। তারা ট্রাই করে এটা জানতে এই ম্যাচে কি চেঞ্জ হয়েছে। তারা আবার এই মেয়েটাকে যেতে দেখে, কিন্তু সে তাদের সাথে কথা বলে না। বাচ্চাটা দেখে এখানে ডোরের হ্যান্ডেলগুলো অদ্ভুতভাবে লাগানো আছে। বাচ্চাটা এই কথা বড় লোকটাকেও বলার চেষ্টা করে, কিন্তু লোকটা বাচ্চার কথা ইগনোর করে দেয় আর তাকে সামনে নিয়ে যায়। আর এইভাবে সে অনেক টাইম নষ্ট করে দেয়। এত ছোট একটা ভুলের কারণে পুরো গেমটা পিছিয়ে গেল আর তার এক্সিট বোর্ডটা আবার জিরোতে ফিরে এলো, মানে সে গেমটা হেরে গেল আর এখন তাকে আবার শুরু করতে হবে। এই লোকটা এখন পুরোপুরি ভেঙে পড়েছে, সে এক্সস্টেড, সে তার উপর চিৎকারও করে, বাট এখান থেকে বের হওয়াটা ইম্পর্টেন্ট ছিল। সো সে আবার এই গেমটি খেলার প্রিপারেশন নেয়। সে বাচ্চার হাত ধরে আবার সে ম্যাচটার ভেতরে হাঁটতে শুরু করে। মজার ব্যাপার ছিল এখন সে উপরে যাওয়ারও একটা রাস্তা দেখতে পেয়েছে। সে খুব খুশি হয়, সিঁড়ি বেয়ে উপরে যেতে চেয়েছিল, কিন্তু বাচ্চা বারবার বোঝাতে থাকে এটা একটা গেম, এটা আনইউজুয়াল, আমাদের রুলস অনুযায়ী ফিরে যেতে হবে। কিন্তু এই বড় লোকটা বাচ্চার কথা শোনে না আর সিঁড়ি বেয়ে উপরে চলে যায়, আর এই কারণে সে এই ম্যাচের ভেতর আটকে যায়। যে বাচ্চাটা এক্সিট বোর্ডের দিকে গিয়েছিল সে দেখে যে এখন এক্সিট বোর্ডে 0-র বদলে 1 লেখা।
মানে এই বাচ্চাটা ঠিক ছিল, ওই সিঁড়িগুলো আনইউজুয়াল ছিল, বের হওয়ার কোনো রাস্তা না। ওই বাচ্চাটা এখন এটাও জানতে পারলো যে লোকটা সবসময় ওই সিঁড়িগুলোর মধ্যে আটকে থাকবে। গল্প আবার নিনোমিয়ার কাছে ফিরে আসে, যেখানে সে ওই বাচ্চাটাকে দেখে। নিনোমিয়া বুঝতে পারে ওই বাচ্চাটা আর ওই লোকটা আগে একসাথে গেম খেলছিল। সো যখন সে এই বাচ্চাটাকে একা দেখে তখন এটাও বুঝে যায় যে বড় লোকটা বাচ্চাকে ছেড়ে চলে গেছে। সে বাচ্চাটার জন্য ভালো ফিল করছিল না। তখন এই বাচ্চাটা নিনোমিয়ার ফ্রেন্ড হয়ে যায় আর নিনোমিয়া তাড়াতাড়ি বুঝে যায় যে এই বাচ্চাটার আইকিউ অনেক বেশি, মানে এই বাচ্চাটা খুব স্মার্ট আর সে সবচেয়ে ছোট চেঞ্জগুলো ইজিলি ধরতে পারে। বাচ্চার এই অ্যাবিলিটিটা ব্যবহার করে তারা খুব তাড়াতাড়ি প্রথম আর তারপর দ্বিতীয় লেভেলটাও পার করে ফেলে। আর যখন তারা থার্ড লেভেল পার করার জন্য এই ম্যাচটার ভেতরে ঘুরছিল তখনই হঠাৎ মেসের লাইটগুলো জ্বলে আর নিভতে শুরু করে। বাচ্চার কান্নার আওয়াজের সাথে ইঁদুরের উইয়ার্ড আওয়াজ এখানে আসতে শুরু করে। নিনোমিয়া তখন তার ফোনের লাইট জ্বালায়। তখন সে ওই লোকটাকে খুব স্ট্রেঞ্জ ভাবে দাঁড়িয়ে থাকতে দেখে। নিনোমিয়া ভয় পেয়ে যায় আর তার সাথে বাচ্চার হাত ধরে দৌড় দেয়। তখনই সে জানতে পারে সে আরও একটা লেভেল পার করে ফেলেছে। যা কিছু হয়েছিল আর যা দুজনকেই ভয় পাইয়েছিল সব তাদের জন্য একটা টেস্ট ছিল। পরের রাউন্ডের জন্য তারা মেসে ঘুরতে থাকে। তখনই একটা মহিলা তাদের সামনে চলে আসে। নিনোমিয়া বুঝতে পারে এই মহিলাও এখানকার কোনো অ্যাবনর্মালিটি আর তারা ফিরে যেতে বাধ্য হয়। কিন্তু ওই বাচ্চাটা কাঁদতে শুরু করে আর ওই মহিলার দিকে হেঁটে যায়। বাচ্চাটা খুবই ইমোশনাল হচ্ছিল, তাই নিনোমিয়া তাকে তুলে নেয় আর দৌড়ে ফিরে চলে যায়। এভাবে করে তারা আরও একটা লেভেল পার করে ফেলে। কিন্তু এই লেভেলটা পার করার আর হাফ গেম জেতার পরও নিনোমিয়া খুশি ছিল না, কারণ সে ওই বাচ্চাটার জন্য চিন্তা করতে শুরু করে যে তার মায়ের থেকে দূরে ছিল। তার বাচ্চার উপর দয়া হয়। সে তার হাত শক্ত করে ধরে আর নিজের সাথে প্রমিস করে যে সে বাচ্চাটাকে তার মায়ের কাছে অবশ্যই পৌঁছে দেবে। পরের বার যখন তারা এই মেসে ঘুরছিল তখন সারপ্রাইজিং ভাবে তারা এখানে কোনো চেঞ্জ দেখতে পায় না। কিন্তু ছেলেটা দেখে ওপরে লাগানো এক্সিট 8 বোর্ডে একবার 8টা উল্টো করে লেখা ছিল। এত ছোট একটা জিনিস যেটা যে কেউ ইগনোর করে দিত, বাচ্চার মাথায় সেটা চলে আসে আর সে সাথে সাথে ফিরে যায়। আর এইভাবে তারা লেভেল 6ও পার করে ফেলে। এখন শুধু দুটো লেভেল বাকি ছিল। নিনোমিয়া জানতো এরপর সে এই মেস থেকে ফ্রি হয়ে যাবে, সে তার নিজের জগতে ফিরে আসবে। যখন সে আবার মেসের চারদিকে ঘুরতে শুরু করে হঠাৎ করে পানির একটা বড় স্রোত আসে। নিনোমিয়া সাথে সাথে ওই বাচ্চাটার সাথে ফিরে যেতে চেয়েছিল, কিন্তু বাচ্চাটা পড়ে যায় আর পানির স্রোতের ভেতর চলে যায়। নিনোমিয়া নিজের সামনে না গিয়ে ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্য পানিতে যায় আর যেই সে পানিতে যায় নিনোমিয়ার ভিশন চেঞ্জ হয়ে যায়। সে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে শুরু করে আর সে নিজেকে একটা সমুদ্রের পাশে দেখে, যেখানে সে দেখে তার গার্লফ্রেন্ড তার সাথে ছিল আর এই বাচ্চাটা যে তখন তার সাথে ট্রাবলে ছিল, সে তাকে নিজের ফ্যামিলি আর ছেলে মনে করছিল। এখানে সে এই বাচ্চাটার সাথে খুব খুশি ছিল আর এই সময় সে বুঝতে পারে বাবা হওয়াটা কোনো বোঝা না, বরং এটা একটা খুবই সুন্দর ফিলিং আর খুবই স্পেশাল রিলেশন। এর আগে সে আরও কিছু ভাবতে পারত। সে তার শরীরে শার্প পেইন ফিল করে আর সে রিয়েল লাইফে ফিরে আসে। নিনোমিয়া আর ওই বাচ্চাটা তখনও পানিতে আটকে ছিল। নিনোমিয়া পুরো শক্তি দিয়ে সে ওই বাচ্চাটাকে তোলে আর তাকে পানির উপরে রাখার চেষ্টা করে। সে বাচ্চাটাকে এক্সিট 8-এর বোর্ডে ঝুলিয়ে দেয় আর নিজে পানির স্রোতের সাথে ভেসে চলে যায়। সিন কাট হয় আর আমাদের কিছু সময় পরের সিন দেখানো হয়। যখন এই ছোট বাচ্চাটা জেগে ওঠে তখন সে নিজেকে একটা ধ্বংস হয়ে যাওয়া জায়গায় দেখে। বাচ্চাটা পেছনে ফিরে তাকায়। সারপ্রাইজিং ভাবে বাচ্চাটার এখনো সব রাস্তা আর রুলস মনে ছিল। আর যখন সে পেছনে তাকায় তখন এক্সিট বোর্ডে নাম্বার 7 দেখাচ্ছিল, মানে তারা আরও একটা লেভেল পার করে ফেলেছে। বাচ্চাটা জানতো এখন শুধু শেষ লেভেলটা বাকি, যেটা তাকে পার করতে হবে। কিন্তু এখন নিনোমিয়া তার সাথে ছিল না। অন্যদিকে আমাদের দেখানো হয় নিনোমিয়াও ফাইনালি লাস্ট লেভেল মানে লেভেল 8-এ পৌঁছে গেছে। সে সারপ্রাইজড, খুশি না। সে বুঝতে পারছিল না এটা তার ভিক্টোরি নাকি কোনো ট্র্যাপ। সে সিঁড়িগুলো পরিষ্কার দেখতে পাচ্ছিল আর মানুষরাও এই সিঁড়িগুলো দিয়ে হাঁটছিল। সে বুঝতে পারছিল না ফিরে যাবে নাকি সামনে এগোবে। কনফিউশনে সে সামনে এগোতে শুরু করে আর তার ফোন থেকে তার গার্লফ্রেন্ডকে কল করে। এখন তার ফোনে সিগন্যালও আসছিল, মানে তার মনে হচ্ছিল সে আসল জগতে চলে এসেছে। ফাইনালি সে এই কমপ্লিকেশন থেকে বের হয়ে গেছে। যখন তার গার্লফ্রেন্ড কল ধরে, নিনোমিয়া বলে যে আমি এই দায়িত্বটা নেওয়ার জন্য রেডি। নিনোমিয়া বুঝতে পারে সে বাবা হওয়ার জন্য রেডি। নিনোমিয়া এখন মেট্রোর ভেতরে চলে যায়, কিন্তু স্ট্রেঞ্জ ব্যাপার হলো নিনোমিয়া মেট্রোর ভেতর সবকিছু এমন মনে হচ্ছিল যেন সে এইসব আগেই দেখেছে। একটু পর একটা বাচ্চা কাঁদতে শুরু করে, আরেকজন লোক বাচ্চা আর তার মাকে বকাবকি করতে থাকে। এটাই সেই দৃশ্য ছিল যেটা আমরা নিনোমিয়ার ড্রিমে দেখেছিলাম। নিনোমিয়া আশেপাশের লোকগুলোকে দেখে, সবাই তার কাছে স্ট্রেঞ্জার মনে হয়। সবাই নিজের নিজের ফোনে বিজি ছিল। আর এখানেই নিনোমিয়ার হার্ট ব্রেক হয়ে যায়। সে বুঝতে পারে এবারও সে গেমের ট্র্যাপে আটকে গেছে। সে নাম্বার 6-এর পর নাম্বার 7 ক্লিয়ার করেনি, আর এইসবও একটা ট্র্যাপ ছিল। সে আবার একটা বড় মিস্টেক করে ফেলেছে। স্ট্রেঞ্জ জিনিস দেখেও সে আবার এক্সিট বোর্ডের দিকে না গিয়ে সামনে এগোতে থাকে, আর এইভাবে সে আবার সেই গোলকধাঁধার ভেতর আটকে যায়। আর এখানে ভিডিওটি শেষ হয়। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।